আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এটা হইলো আমি এই মুহূর্তে যে জায়গাত আছি কি লাইভ করলাম, এটা হইলো University of East London. এটা হলো ইউনিভার্সিটির এরিয়া, অনেক বড় এরিয়া ইস্ট লন্ডনের ইউনিভার্সিটি। এটা হলো সব ক্যাম্পাস বিল্ডিং, গাড়ি পার্কিংয়ের জায়গা, হলো ট্রেন। সামনে যতটা বিল্ডিং দেখা আমার ফ্রন্ট, এটা হলো সব ক্যাম্পাস ইউনিভার্সিটির। এই প্রচুর ছাত্র আছেন, আমরা এশিয়ান আছেন, বিভিন্ন ইউরোপ থেকে যারা বিভিন্ন জায়গা থেকে যারা স্টাডি করবার লাগে, লেখাপড়া করবার লাগে এসেছে। সব কিন্তু ক্যাম্পাস এখানে। স্টেডিয়াম সামনে হলো এয়ারপোর্ট, সিটি এয়ারপোর্ট। এটা হলো সব স্টুডেন্ট।
বিকালে গেলে স্টুডেন্ট তখন আজকে হয়তো সব ঘোরাফেরা, কেউ কেউ ডিউটি যার। সব স্টুডেন্ট তারা। এখন আমাদের এখানে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমাদের এখানে রাত্রে বিকালবেলা 8টা বাজে, এখনো দিন আছে। আমরা 9টা 9:30টার সময় সন্ধ্যার আজান হয়, আর আবার ফজরের আজান হয় রাত্রে 3টার সময়। এটা হলো সাইকেল রাখার জায়গা, ইউনিভার্সিটির যারা আছেন, যারা সাইকেল নিয়ে আয়, এটা হলো সাইকেলের ঘর, ওদের এখানে চিহ্ন আছে। ওদের সামনে আমার ইউনিভার্সিটির যারা আছেন, ছাত্র স্টুডেন্ট যারা আছেন। আমি যতক্ষণ আটলাম অত সময় থেকে আমি প্রথম লাইভ স্টার্ট করছি। লাইভ স্টার্ট করার পর থেকে এই মুহূর্তে যতক্ষণ আটিতরাম সব হইল ইউনিভার্সিটি এরিয়া।
পাশে আছে ওই ব্রিটিশ বিমান এয়ারওয়েজ। এরপরে নদীতে এটা যারা নৌকা চালায় তারা সবও কিন্তু স্টুডেন্ট। অনেক বড় কলেজ এটা। বেশিরভাগ ইউরোপিয়ান, আমাদের বাঙালি খুব কম। আমি তো প্রায় সময় আওয়াজ পড়ে, বাঙালি অনেক কম এই ইউনিভার্সিটিতে, ইন্ডিয়ান বেশি, ইউরোপিয়ান বেশি। আমাদের বাঙালি কিন্তু অনেক কম স্টুডেন্ট। আমি তো প্রায় সময় জো করি কি দুইজনের লগে দেখা হয়েছে, অন্যখানে হয়েছে কি কেন নাই, কিন্তু বেশিরভাগ ইন্ডিয়ান বেশি, ইন্ডিয়ার, এরপরে ইউরোপিয়ান। ওদরকার রয়্যাল মেইন ক্যাম্পাস লন্ডনের স্টুডেন্টর। হইল আমার ও শেষ হইল কলেজের এরিয়া, প্রায় 2 কিলোমিটার হইব এই কলেজের এরিয়া, ক্যাম্পাসের এরিয়া। ভালো থাকবা, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।